হ্যালো, আমি কুষ্টিয়া নিহাদ, থাকি Coxsbazar এ। নিজে ঘুরি এবং ঘুরে দেখাই সমস্ত Coxsbazar কে আমার মাধ্যমে। Coxsbazar এ ঘোরার মতো আছে অনেক অনেক জায়গা। আস্তে আস্তে সব জায়গায় আপনাদের কাছে তুলে ধরবো এবং সেই সব জায়গাতে আপনাদেরকে নিয়ে যাবো ইনশাল্লাহ।
No hubiera pensado que yo me iba a enamorar.
আমাদের আজকের গল্পটা কিছুটা ভিন্ন হবে। আসলে আমাদের শাহপরী দ্বীপের যে প্যাকেজ চলে ওইখানে আমরা একটা রেস্টুরেন্টে খাওয়াই, নাম রিন রক। সেই রেস্টুরেন্টের সুপারভাইজার আমার অফিসে আসে, সাথে তার মামাকে নিয়ে আসে। তো তার মামার সাথে অনেক গল্প হলো, পরিচয় হলো। সে বিচ ওয়ে হোটেলে আছে, ওইখানে উনি মেন শেফ হিসাবে আছে। তো উনি আমার পরিবারকে দাওয়াত দেয় যে ভাই আপনি এবং ভাবি অবশ্যই আমাদের হোটেলে আসবেন এবং কি একবেলা খেয়ে যাবেন। একবেলাতে আপনি যত ইচ্ছা তত বিল করতে পারবেন। আমাকে বলছে ভাই 50,000 কেন, তার থেকে বেশি করলেও সমস্যা নাই, আপনি যত ইচ্ছা আপনার যা ইচ্ছা তাই খেয়ে যাবেন। তো সময়ের স্বল্পতার কারণে বেশ কয়েকদিন পার হয়ে গেল, যাইতে পারি নাই। তো হঠাৎ করে ভাইকে ফোন দিলাম, তো ভাই বলছে তাড়াতাড়ি আসেন ভাই, চলে আসেন, আমি আসতেছি রেস্টুরেন্টে, আপনি চলে আসেন। তো সেইখান থেকেই গল্পটা শুরু। তো চলুন দেখে আসি 50,000 টাকার আমরা কি কি ডিনার করলাম বা কি ডিনার করলাম, বা আদৌ কি আমরা 50,000 টাকার ডিনার করলাম কিনা। সত্যি বলতে কি আমাদের কিন্তু একটু সংশয়ই হচ্ছিল প্রথমে যে ডিনার টিনার করায় আবার বিলের কাগজটা ধরায় দেয় কিনা। আমি জানি না ধরাই দিবে কিনা, চলুন গিয়ে দেখি।
Espera, se abrió la puerta y sin pensar dejas entrar el amor. No te preocupes, que yo siempre de quererte, de amarte y admirarte.
যাও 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 যাও।
Ay, amor,
কি অবস্থা ভাই? আমি কিন্তু একটা ভিডিও করতেছি, এটা নিয়ে
no te preocupes, lo que siento yo por vos es cada vez más fuerte.
video করতে সমস্যা নাই তো? ভালো আছেন ভাবি? এসো এসো
Ahora todo tiene sentido, esto es lo mejor que he vivido.
আবুজি, চলো।
Por si no lo has comprendido, me quedo contigo. Ay, amor,
কোন পাশে বসবে আব্বুজি? কোন পাশে বসবে?
no te preocupes, que yo siempre de quererte, de amarte y admirarte.
এখানে বসো, এখানে।
Ay, amor, no te
আজকে ভাই বলছে আমাদেরকে যে 50,000 টাকা পর্যন্ত ভাই খাওয়াইতে রাজি আছে, এর বেশি হলেও সমস্যা নাই। জানি না কয় টাকা বিল আসবে বা কি খাবো। আবুজি কি খাবে বলো? কি খাবে?
সবাইকে।
রোবো আইসক্রিম খাবে?
এটা ঠিক আছে, দেখি মেনুটা। ভাই বলছে যা ইচ্ছা তাই, যা ইচ্ছা তাই, আমি জানি না কি খাবো। মানে রেটও মোটামুটি বেশ ভালো, যেহেতু হোটেলের রেস্টুরেন্টের দাম একটু বেশিই হয়। বাংলাদেশি ব্রেকফাস্ট, ডিউ ড্রপ। এই যে বুলবুল ভাই বিচের শেফ ভাই আজকে দাওয়াত করছে আমাদের, যে আজকে খাওয়াই দেবে। ভাই কি খাওয়াবেন বলেন?
কি খাবেন বলেন,
আপনি বলেন কি খাওয়াবেন?
কি খাবেন বলেন না।
আপনি বলেন, আপনি যেহেতু এখানকার শেফ, আপনি তো ভালো জানবেন কি ভালো আপনি রান্না করতে পারবেন বা কি রান্না করবেন আমি জানিও না।
কি করবেন? ডিনার করবেন?
আমি জানি না ভাই, আমরা স্ন্যাক্স হইলেও হবে, জাস্ট কি খাওয়াবেন আপনি বলবেন।
ও ফ্রাইড চিকেন খান, চাউমিন খান, তারপরে পাকোড়া, ফ্রেঞ্চ ফ্রাই।
ফ্রাইড চিকেন। এত কিছু খাওয়াবেন? আচ্ছা, আজকে টোটাল কয় টাকা বিল হইলে আপনি ওকে?
টাকার বিষয় না তো ভাই, একটা আমার কাছে আসছে টাকা, কি বলেন?
ভাই বলতে 50,000 টাকা মধ্যে।
আমি তো মন থেকে দাওয়াত করছি আপনাদেরকে, এখানে টাকার কোনো বিষয় আছে নাকি?
ভাই আজকে আচ্ছা
আমার ভাই আমার কাছে আসছে যে এটাই আমি খুশি। কথা যে মনে রাখছেন ওইটাই ভালো লাগছে।
না না, আমার মনে ছিল আমি সময় বের করতে পারি না, যার জন্য একটু লেট হয়ে গেল, আমি জানি না।
আমরা ঝামেলা ছিলাম, আমরা আজকে বিকাল টাইমে মনে হয় একটু ফিরে আসছি।
আচ্ছা আচ্ছা,
বাবুকে একটা পিন্নি দাও না, পিন্নি দাও, তিনটা পিন্নি দাও।
নেন নেন, এটা আপনি নেন। না না না, নেন নেন ভাই।
না গরম থেকে আসছে না।
প্রথমেই আমাদের welcome drinks দেওয়া হলো। Welcome ড্রিঙ্কসের পরেই প্রথমে চলে আসলো ফিরনি। যেহেতু আমার বাচ্চা ছিল সেহেতু ফিরনি দিয়ে শুরু করলো। আমি ভাইকে বললাম আপনার যেটা যেটা মনে চায় সেটা সেটাকে অর্ডার দেন। ভাই শুধু বলছে আপনি বলেন, আপনি বলেন। আমি বললাম না, এখানে যেটা যেটা ভালো আছে সেটা সেটা আপনি বলেন, আপনি আমাকে সাজেস্ট করেন বা আপনি আমাকে বলেন যে এটাই খান আপনি।
ধরে খান খান।
খাও
ও খুব ক্লান্ত।
তাতে এখানে আসলে তুলনামূলক বুঝি ভালো বাচ্চা।
ধাক্কা দিও না, ঠিক আছে?
চাউমিন, নুডলস, নুডলসের চাউমিন।
ঝাল, এটা ঝাল হবে না বুঝি, ঝাল নাই। এখানকার চাউমিনটা কিন্তু বেশ মানে একটু স্পাইসি হয়েছে, কিন্তু ভালো লাগতেছে আমার কাছে। চাউমিনের পরে এখন আমরা দেখবো একটা চিকেন ফ্রাই, আসলে কেমন হয়েছে এখানকারটা।
মজা।
মজা, আসলেই মজা। একেবারে মনে হচ্ছে মাংসের মধ্যে মশলা চলে গেছে। এবং কি চিকেন ফ্রাইয়ের যেই মানে ভাজি, তেলে যে ভাজি, মনে হচ্ছে একেবারে পারফেক্ট হয়েছে। যে পাকোড়াটা দেখি কেমন হয়েছে। মজা আছে।
মজা।
আমার কাছে সবচেয়ে বেশি পাকোড়াটাই ভালো লাগতেছে।
মামা, আমি মজা।
বুঝি মজা? হ্যাঁ মজা হয়েছে আবুজি? মজা,
মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। ঝাল, মিষ্টি, যা বলা হচ্ছে তাই বলতেছে। আসো আসো।
কান নাই কেন? ভালো লাগতেছে না মনে হয়।
হ্যাঁ ভালো লাগছে, মিশে গেছে।
বাবু বলে আর কি খাবার? হুম,
কি খাবো বাবুজি? হুট করে বলছি যাবা নাকি? আগেই বলছি, আপনি যেদিন বলছেন ওই দিন বলছে যে ভাই ভাই এরকম দাওয়াত দিছে, যাওয়া লাগবে না।
হ্যাঁ,
বলছে যে কবে যাবে? আমি বললাম যে একদিন দেখবো না, সমস্যা নেই।
আমার কিছু দেব না।
কিছু বলবা?
নিয়ে যা, খাবে না।
তো আসলে গেছিলাম সন্ধ্যার সময়, আসলে এটা স্ন্যাক্সের টাইম, তারপরেও এত এত খাবার খাইছি যে পেট একবারে ভরে গেছে। Chowmein, chicken fry, French fry, এরপরে পাকুড়া, তারপরে ফিরনি, এগুলো খেয়েই পেটের অবস্থা খারাপ। এরপরে আবার থাই স্যুপ অর্ডার দিল ভাই। এই থাই স্যুপ খাইতে যেয়ে তো মনে করেন যে অবস্থা আরও বেশি খারাপ হয়ে গেছে, একেবারে পেট ভোরভরা হয়ে গেছে।
ওটা
ভাই আরও বলতেছে যে ডিনার করে যান, মাংস দিয়ে গরু মাংস রান্না করেছে নিজ হাতে, খেয়ে যাইতেই হবে।
ভাই তো কষ্ট দিয়ে গেলাম, কষ্ট দিয়ে গেলাম।
ভাই এত কিছু খাওয়ার পরে পেটে তো বিন্দুমাত্র জায়গা নাই, আমার মনে হয় না আজকে রাত্রে আর খাওয়া লাগবে।
বাসায় আসবেন কবে খাবেন নিয়ে?
সন্ধ্যা হয়েছে তা থেকেই, কিন্তু মনে হচ্ছে না আর আজকে রাত্রে আর খাইতে পারবো।
তাহলে আসলে ভাই বেড়াদার আসলে একজনের সাথে একজন দেখা হলো কত ভালো লাগে জানো।
ভালো লাগে।
এটা যারা বুঝে না ওরা বুঝে না আর কি, বুঝে না না
এটাই আসলে Coxsbazar হিসাবে
পৃথিবীতে আর কিছু আছে?
তো আসলে ভালো মানুষ পাওয়া কঠিন, সত্য কথা। Coxsbazar এ বাইরের মানুষ যারা আসে ওদের সাথে সহজে কেউ মিশতে যায় না।
হুম হুম
মানে আমার কথা বুঝতে পারছেন না? আপনি যেমন অতি সহজে আমার সাথে মিশে গেলেন, বাইরের মানুষের সাথে মানুষ অতি সহজে মিশতে যায় না, মানে মিশতে যায়।
আবার এমন এমন আছে ঢাকা শহর থেকে আসছে।
গরম আছে।
গরম।
এটার সাথে কি খাওয়া যায় ভাবি? কি খাওয়া যায়?
মজা জি মজা, খাও একটু।
গরম।
খাবার মজা লাগেছে?
খাবার।
আসলে খাওয়া এত বেশি হয়ে গেছে যে আর খাইতে পারতেছি না, নষ্ট করতে মন চাচ্ছে না, খাইতেও পারতেছি না। কি আর করবো, অর্ডার দিছি, নষ্ট করে তো লাভ নাই, খেয়ে ফেলি।
কি কি আছে আসলে বলে দাও, কি কি বলে দাও।
এর মধ্যে আছে চিংড়ি আর মাশরুম আর মুরগি। আমারটাই পড়ে গেছে, তোমারটাই দেখি।
এটা চিংড়ি,
চিংড়ি, মাশরুম।
মাশরুম, চিংড়ির পরিমাণটা অনেক। লোকেশন বলে দাও,
আপনারা আসলে অবশ্যই কিন্তু আমার মনে হয় এই স্যুপটা একবার ট্রাই করা উচিত, যেহেতু এখানে চিংড়ি দিয়ে স্যুপটা বানাইছে এবং চিংড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা ট্রাই করেন এই স্যুপটা।
দেখাও গালে তো দেখাও, এটা এটা দেখো।
আমারটাতে সব খেয়ে খেয়ে পুরাই ফেলছি তো, সেই জন্য কয় পেটে দেখাচ্ছি। চিংড়িটা বেশি মজা।
এখানে চিংড়ি মাছটা একটু আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন, এটা হচ্ছে চিংড়ি। চিংড়ির পরিমাণটা কিন্তু অনেক ছিল। আমি অন্যান্য আইটেমের কথা বলতে পারবো না, তবে এইখানকার স্যুপ এবং পাকুড়া এই আইটেম আপনারা Coxsbazar আসলে অবশ্যই ট্রাই করতে পারেন। আমি 100-এ 100 দিয়ে বলবো যে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। যদিও আমি জানি না কয় টাকা <laughs> পড়বে, আমি এই রেটটা দেখেও নাই, সেই জন্য রেটটা বলতেও পারলাম না।
একদম লাস্টে এই যে লাচ্ছি দিয়ে শেষ করতেছি আমরা। অনেক আইটেম খাইছি আজকে।
ও আচ্ছা, এটা বলতে ভুলে গেছি, এটা হচ্ছে বিচওয়ে হোটেলের রেস্টুরেন্ট, নাম হচ্ছে ডিউ ড্রপ। আশা করি গুগল করলে পেয়ে যাবেন।
আপনাদের জন্য যদি আমি ফুড ব্লগিং শুরু করি তাহলে এই যে পেটটা দেখতেছেন, এটা যে কোন লেভেলে যাবে আমিও জানি না। দোয়া করেন যেন ফুড ব্লগিং করলেও খাওয়াটা একটু লিমিটে খাই, যাতে অনেক বেশি না খাই, যাতে স্বাস্থ্যটা ঠিক থাকে এবং কি আপনাদের যে সার্ভিসটা সেটা যেন দিতে পারি রেগুলারলি। দোয়া রাখবেন। আমি কুষ্টিয়া নিহাদ বিদায় নিচ্ছি আজকে Coxsbazar থেকে, Coxsbazar এর ডিউ ড্রপ রেস্টুরেন্ট থেকে। আসসালামু আলাইকুম।
আপুজি ভালোবাসা মিথি করে আইসা, খাবার কেমন লাগেছে?
হ্যাঁ। ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
কি খাইছো?
পাখাইছি।
ভাত খাইছো? ভাত কোনতে পারলে? টাটা দিয়ে দাও, টাটা দাও,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দাও, টাটা দাও। ও যাওয়ার আগে একটা কথা বলে যাই, বিলটা কিন্তু আমাকে দিতে হয় নাই। এটা না বললে আবার পরে আবার আপনারা বারবার প্রশ্ন করবেন ভাই বিলটা কে দিছে। আল্লাহ হাফেজ,
ভালো থাকবেন।
ভালো থাকবেন বলো।
ভালো থাকবে।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
টাটা।
টাটা।